নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আমরা একটা পার্ট এপিসোড বানিয়েছিলাম জোয়ান, জিরে, মৌরি, ঠিক আছে, এটাকে জলে ভিজিয়ে, যেটা ক্লিপটা আপনারা দেখেছিলেন, আমিও দেখেছিলাম, কিন্তু এই ক্লিপটা দেখুন, এখানে এমন একটা কিছু কিছু ইনগ্রিডিয়েন্ট যেটা, আর এই সবথেকে বড় ব্যাপার হচ্ছে আপনি যেখান সেখান থেকে দেখুন, এই ধরনের ইনগ্রিডিয়েন্ট আমাদের রান্নাঘরে, আমাদের কিচেন রুমে অ্যাভেলেবেল থাকে এবং তার জন্য আপনাকে আমাজনে মানে অর্ডার করতে হবে না, এটা বাজারে অ্যাভেলেবেল, মার্কেটে অ্যাভেলেবেল। সেটা হচ্ছে জিরে, আদা, মৌরি আর এলাচ। এলাচ বলতে ছোট এলাচ। কারণ এই চারটে ইনগ্রিডিয়েন্ট আগামী দিনে আমি আয়ুর্বেদের ওপর আমার অলরেডি একটা মানে অডিও শ্যুট করছি, আমি মানে অডিও ভয়েস রেকর্ড করছি যে আয়ুর্বেদ সায়েন্স পাখিদের জন্য আমরা কীরকম, কারণ কিছু কিছু যেমন হোমিওপ্যাথিকের বইটা আপনারা কালকে পেয়ে যাবেন, হোমিওপ্যাথিকের যে এটা। তবে হ্যাঁ, যারা যারা নিতে চান আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, কারণ ফার্স্ট টাইম ইন্ডিয়াতে পাখিদের ওপর হোমিওপ্যাথিক চিকিৎসা আমি প্রথম শান্তনু বার্ডস কেয়ার অ্যান্ড pakhir vidyalaya launch করছি। হতে পারে সেটা অডিও বুক ডিজিটালি, কারণ এখন ডিজিটাল যুগ, আমরা ডিজিটালি ফোন ওপর বেশি ডিপেন্ডেবল, অ্যান্ড পিডিএফেরও, পিডিএফটা পরে আসবে, লিখিত ভার্সান আগে অডিও ভার্সান আসছে, যেখানে আমি সমস্তভাবে ডিসকাস করেছি A to Z, basic থেকে অ্যাডভান্স পর্যন্ত কী কী মেডিসিনের আপনার দরকার, কি হলে কি দেবেন আর তার প্রপার ডোজ, কারণ মেডিসিন সঠিক হলে হয় না, প্রপার ডোজটাকে আমাদের মেনটেন করতে হবে। তো যাই হোক, তো আমাদের আজকের টপিক হচ্ছে এটা যে ন্যাচারাল বা আয়ুর্বেদের মাধ্যমে ঘরেলু মানে ঘরের কিছু রান্নাঘরের কিছু উপাদান দিয়ে, যেটাকে ইনগ্রিডিয়েন্ট বা হাব বলা হয় ইংলিশে, সেটার মাধ্যমে কি করে আমরা পাখির ডাইজেশন সিস্টেমকে বেনিফিট আরও বেটার করতে পারবো এবং রুট থেকে প্রবলেমটাকে সলভ করতে পারবো। আজকের দিনে পাখির মেইন যে প্রবলেম, ছোট বড় যে কোনো পাখির, আপনাদের ফোন কলস ডেটা অ্যাক্সেস করে বলছি, মানে সারাদিনে যে ফোন কলস রিসিভ করি হোয়াটসঅ্যাপ বা ডাইরেক্ট কল বা WhatsApp call, all over India, Pakistan and Bangladesh, সমস্ত ডেটা নিয়ে বলছি। এটা হচ্ছে পাখির ইনডাইজেশন প্রবলেম, পাখির ইমিউনিটি প্রবলেম। ইমিউনিটি প্রবলেম এটাই, পাখির যদি ডাইজেশন সিস্টেম ঠিক না থাকে তার ইমিউন সিস্টেম ঠিক কখনোই হবে না, কারণ নিউট্রিশন থেকে ইমিউন সিস্টেম রেডি হচ্ছে। তো সেই হিসাব মতন গুড ব্যাকটেরিয়া রেডি হচ্ছে, স্ট্রেংথ বাড়ছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ছে, নার্ভাস ব্রেকডাউন কম হবে, ফলে প্রপার নিউট্রিশনটাকে ফলো করতে হবে। তো এবারে মেইন যে মুদ্রা সেটা হচ্ছে কি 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 ইনগ্রেডিয়েন্ট। আদা, আদাকে আপনি দুরকম ফরমেশনে ইউজ করতে পারেন। একটা হচ্ছে যে আমরা যেরকম করি না, গ্রিট করে নিন, জলে ভিজিয়ে রাখুন, ফোটাতে হবে, এখানে জলটাকে একটু ফোটানোর কথা বলেছি। আদা এরকম রকম বা আদার ডাস্ট পাওয়া যায়, একদম ড্রাই করে তাকে ডাস্ট আপনারাও ঘরে বানাতে পারেন, এরকম ইউটিউবে প্রচুর ভিডিও আছে আদাকে কী করে, জিঞ্জারকে কী করে ডাস্ট ফরমেশন নিয়ে আসা যায়। আদারওয়াইজ আপনি মার্কেটে অ্যাভেলেবল, তবে কোনো প্যাকেট থেকে, কোনো কোম্পানি প্যাকেট কিনবেন না, র যারা কলকাতায় আছেন, যারা বড় বাজার থেকে আপনি মশলা যেখানে পাওয়া যায় ওখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এবং তারা খাঁটি, মানে আমি নিজে ইউজ করে বলছি খাঁটি।
সো আদার গুঁড়ো ইউজ করতে পারেন, কিন্তু বেটার হয় আমি সাজেস্ট করব এই মানে এপিসোডে যে আদাকে, কাঁচা আদাকে কুচি, যেরকম আমরা গ্রিট করি না ডিম ফিমগুলো, আমারই ভিডিওতে আছে, আপনারাও করেন, ওরকম করে নিয়ে জলের মধ্যেই ফেলে দিলেন। ডোজও এখানে বলে দিচ্ছি, 1 লিটার জলে 1 চামচ জিরে, 1 চামচের মতন আদা, মৌরি হচ্ছে 1 চামচ, এলাচ দেবেন দুটো এরকম ছোট ছোট এলাচ কি 3টে এলাচ একদম ড্রাই মানে ডাস্ট করে নিয়ে, ওর পাউডারও মার্কেটে এখন অ্যাভেলেবেল, এখন অনেক কিছু জিনিস অ্যাভেলেবেল থাকে মার্কেটে। তবে আবার বলছি প্যাকেট নয়, খোলা জিনিসকে নিতে হবে, যেটা কিছুটা হলেও আমরা বেনিফিট মানে বিশ্বাস করতে পারি। প্যাকেটে তাকে প্রিজার্ভ করার জন্য অনেক কেমিক্যালকে মানে অ্যারেঞ্জ করা হয়, তাহলে সেটা আমাদের জন্য ঠিক থাকলেও পাখিদের জন্য ঠিক নয়। তো সেইটার মানে 1 লিটার জলে 2-3 চুটকি মানে দিতে হবে। এই কম্বিনেশানটাকে আপনি সারা রাত্রি ভিজিয়ে রাখলেন, সকালের দিকে একটু জাস্ট বয়েল করে নেবেন লোয়ার আঁচে, মানে সামান্য টেম্পারেচারে, একদম গ্যাস ওভেনে বা ইন্ডাকশানে একটু হালকা আপনি গরম করে নিন, হালকা হালকা মানে ফুট ধরছে, বন্ধ করে দিন। জলটাকে ছেঁকে পাখিকে মর্নিং টাইমে আর দুপুরবেলার টাইমে, দুটো টাইমে যদি আপনি প্রোভাইড করতে পারেন এবং টানা রাখেন যদি একটা মাস, এবং এটা আয়ুর্বেদ তো, এটা আপনি কন্টিনিউ রাখতে পারেন, সঠিক যদি পরিমাপ ওভারডোজ যদি না হয় সেটাও দেখতে হবে। আপনি বললে বিশ্বাস করবেন না, আপনার পাখি যাবতীয় ইনডাইজেশন প্রবলেম বা যাবতীয় পেট খারাপ, abnormal potty, diarrhoea, loose motion, আর প্রত্যেকটা জিনিস ভ্যানিশের কর্পূরের মতন ভ্যানিশ হয়ে যাবে। আমি এটা লিখে দিতে পারি আপনাকে, কারণ আমি নিজে প্রয়োগ করি তো, ফলে এই মানে উপাদানগুলো শেয়ার করলাম আপনাদের সঙ্গে। অতি অবশ্যই করুন যারা ন্যাচারালি বিলিভ করেন, এতে দেখবেন আপনার মেডিসিন কস্ট প্রচুর লেভেলে কস্টিং, যেটা মেনলি দেখুন পাখি পুষতে গেলে টাকার মানে বেশি কস্ট, টাকা তো লাগবে, খাবার দাবারের জোগাড় করতে টাকা তো লাগবে, সেটা নয়। আজকের দিনে আমাদের মেডিসিনের পেছনে যে কস্টিংটা বেরিয়ে যায়, সে অ্যালোপ্যাথিক হোক হোমিওপ্যাথিক হোক, যারই ছোট বড় যে কোনো পাখিকে আপনি দিতে পারেন। এবং যে সমস্ত বাচ্চাগুলো হ্যান্ড ফিডে রয়েছে, হ্যান্ড ফিড করাচ্ছেন, তাকেও এই ওয়াটারের মধ্যে হ্যান্ড ফিডগুলো আপনি খাইয়ে দেখুন, যদি বেনিফিট না পান কমেন্টস করে আপনি বেরিয়ে যেতে পারেন, কিন্তু হ্যাঁ করে তবে দেখাতে হবে, কিন্তু উইদাউট ওই মানে হেটারদের মতন কমেন্টস করে বেরোবেন না। আপনারা জানেন যে উল্টোপাল্টা ইনফরমেশান, ভুলভাল ইনফরমেশান আমি শেয়ার করি না, যেটা শেয়ার করি সেটা অরিজিনাল কন্টেন্ট বা অরিজিনাল একটা সোর্স, এবং সেই সোর্সটা আমি নিজে আগে অ্যাপ্লাই করি নিজের পাখির ওপর, তারপর শেয়ার করি। তো ফলে এখানে বিভ্রান্ত হওয়ার বা ডাউট হওয়ার কোনো চান্স নেই। হ্যাঁ, আপনি যদি নতুন হন ডাউট হতে পারে যে কোথাও হয়তো শোনেননি, এখানে শুনছেন যে কিভাবে কি ইত্যাদি, যে যারা পুরনো তাদের তো আশা করি ডাউট হওয়ার কথা নয়। তো এই উপাদানগুলো, চারটি উপাদান আপনি ভেজানোর সঙ্গে সঙ্গে এখানে বয়েল করতে বলছি লো টেম্পারেচারে, যাতে এদের আরও গুণাগুণগুলো জলের সঙ্গে মিশে যায় এবং তারপরে ছেঁকে আপনি, আর এই কম্বিনেশনটা আপনি অফ ব্রিডিং ব্রিডিং সবসময় ইউজ করতে পারবেন বাচ্চা থাকাকালীন, বিশেষ করে ককটেল ব্রিডিংয়ে এটা প্রয়োগ করে দেখুন, আপনার বাচ্চার মর্টালিটি আরও লেভেল ডাউন হয়ে যাবে। মানে যেখানে ধরুন 5টা বাচ্চা, এমনিতে ধরুন যারা আমাকে ফলো করছেন, যেটা আমি রিসেন্ট অডিও বুক বানিয়েছি যেটা সেখানে ফলো করেও দেখেছেন, এবং ওই যেটা মানে ওই কন্টেন্টটা হচ্ছে যেটা আমি 2023-24 ককটেল ব্রিডারতে যে সমস্ত ককটেল ব্রিডার কন্ট্যাক্ট করতে পেরেছে তাদের আমি যেটা সাহায্য করেছি সেটার কন্টেন্ট হচ্ছে ওটা। তো সেই কারণে আবার বলছি যে এই উপাদানগুলো ইউজ করে দেখুন, আপনি প্রচণ্ড মাত্রায় বেনিফিট পাবেন। আর এর কোনো সবথেকে বড় ব্যাপার হচ্ছে সঠিক মাত্রাতে ইউজ করলে এর কোনো সাইড এফেক্ট নেই এবং উন্নতি আপনার হবেই হবে। তো চলুন ছোট একটা ভিডিও, এদের জন্যে মানে উল্টোপাল্টা আরও মানে বাড়াবাড়ি করে লাভ নেই, যেটুকুনি বললাম করে দেখুন, বেনিফিট নিশ্চয়ই পাবেন। নমস্কার।